আমরা তারা বিদেশতে আইলে মায় যেমনে ফুতের আঞ্জা দিয়া দইরা কান্দা দেয়, এইরকম বউয়ের মতো খুশি হইছে না মার মতো? বউয়ের খুশি মার খুশি পার্থক্য আছে, ঠিক রে? বউয়ে খুশি হইছে সুটকিসে জানি কিতা, মায় খুশি হইছে আমার সান্দে আইছে। বউয়ের খুশি মার খুশি পার্থক্য আছে। সুটকিসটা খুললা যদি দেখে কিচ্ছু আইছে না, বউয়ে এমন আছে দুইজন দুইখানও হুতন লাগতে পারে, ঠিক নি রে? কিন্তু মা ফুতেরে দেখ কাঞ্জা দিয়া তো এরা মায় কান্দা দিছে, মায়া পাইছে একশো ভাগের এক ভাগ হগলে মিল্লা, সুবহানাল্লাহ কয় না? সমস্ত মাখলুকাতে মিল্লা এক ভাগ মায়া পাইয়া ফুতে বিদেশ তাইলে যদি মার এইরকম লাগে, এবার বান্দায় যখন উটটা পাইছে বেজার না খুশি, কম না বেশি? এবার চিল্লান দিয়া খুশির ঠেলায় কইয়া লাইছে, আমি তোমার আল্লাহ, তুমি আমার বান্দা। আল্লাহ আমি তোমার আল্লাহ, তুমি আমার বান্দা। কইয়া সেই জিব্বাত কামড়, এটা কিতা কইলা? আরে এটা কিতা কইলা? কনের বেলা কইয়া লিছে কইলা খুশির ঠেলায় বড়বড়াই আইয়া পড়ছে। কনের বেলা কইছে, কইয়া সেটা তো জিব্বাত কামড় দেন, এটা কিতা কইলা? আল্লাহ ডাক দিয়া কিতা কইছেন নি? সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, ও বান্দা, জিব্বাত কামড় দেওয়ান লাগতো না, এটা যে তোর মনের কথা না, ঠেলার লগে আইয়া পড়ছে বুঝা লাইছি। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ মনের খবর বুঝে নিও। আল্লাহ কয় আমি বুঝছি এটা তোর মনের কথা না, এটা আবেগের লগে ভালোবাসার কারণে খুশির ঠেলায় এটা তোর ভিতরে আইয়া পড়ছে, সুতরাং আমি এটা মাইন্ড করছি না, কারণ আমি আল্লাহ অন্তর্জামী, আমি তোর মনের খবর জানি, তোর মনে কি আছে এইটা আমি জানি। বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, ওই উটওয়ালায় হারানো উট পাইয়া জেদ্দুর খুশি হয় মরুভূমির মাঝে, বান্দায় চল্লিশ বছর হইছে, পঞ্চাশ বছর হইছে, মসজিদও যায় না রে, আটকা মন্ডাই কেড়ে জানি তার নাই আড়া সিফা দিয়া লাইছে।
কলজারাত কেড়ে জানি তার সিন সিন ব্যথা, রাত কামন দাতাইছে বাসামার কয় বছর বাড়ির গাড়াত মসজিদ মাদ্রাসা, আমি কি নাফরমান হইলাম রে, আর নামাজ ছাড়ব না। ফজরের নামাজতে পড়ছে না, পঞ্চাশ বছর ধরেতে মসজিদ আইছে না, জুহরের টাইমে তে গোসল টুসল কইরা আলমারির ভিতরে ইস্তারি করা পাঞ্জাবি নামাইয়া আতর তাতর লাগাইয়া তে মসজিদ আইয়া হাজির। মুয়াজ্জিন সাহেব বেড়াইয়া স্যাবড়া খাইয়া উঠছে। জীবনে যেই কাম না যদি হেই কাম কিতারে এবারায় আইছে কি হতো। অহন মুয়াজ্জিন সাহেব আর শরমে কিচ্ছু জিগাইছে না। মুয়াজ্জিন খেয়াল কইরা দেখে জোহরে সাইকা যে শুরু করছে মরার আগ পর্যন্ত আর বান্দায় নামাজ ছাড়ে না। এত্রি মানুষে সুবহানাল্লাহ কইলে এই আওয়াজ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বদলাইতে কয় সেকেন্ড? সুবহানাল্লাহ কইতেন না? পারেনিও। নবী কি কয়? নবীজি কি কয়? নবীজি কয় ওই বান্দায় উটটারে ফাইয়া জেদ্দুর খুশি হইছে, মিথলমার মানুষটারে মসজিদ ফাইয়া আল্লাহ হ্যাঁ চাইতে আরো বেশি খুশি হইছে। না প্রজেক্টর, মাশাআল্লাহ। হ্যাঁ, আলাদা আলাদা বসবেন মহিলারা, পরস্পর কথা বললেন না, আমিন বলেন, এরকম না, একসাথে বলবা। এটা নামাও, এটা নামাও, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আহা, বিরক্ত করা আওয়াজ করবা না, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে কি নিয়ামতের কমতি আছে? সুবহানাল্লাহ বলবেন না? কি চান আপনি যেটা আল্লাহর কাছে নাই? এমন একটা জিনিস আপনি বের করতে পারবেন না যেটা আল্লাহর কাছে নাই। এবার আল্লাহর কাছে বুট আছে, আল্লাহর কাছে জানি আছে নাকি, জন্য বুট খাইতে আছে, সুইরা লাইতে আছে, এটা বুঝি বুট খাওয়ানোর জায়গা। এবার আরে আবার সাপ্লাই দিছে হ্যাঁ আরেক বেড়ায় পলিথিন দিয়া ফেসাইয়া বন্ধ করেন এটা। আমিন কন, জোরে কন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলারে বানানোর পরে আল্লাহর বড় মায়া, মায়াটাকে আল্লাহ একশো ভাগ করেছেন। নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন। তাইলে বাকি রইল কয় ভাগ? কথা কয় না, কয় ভাগ? একশো ভাগ করে পুরা মায়াটা একশো টুকরা করে নিরানব্বই ভাগ আল্লাহর, বাকি রইল এক ভাগ। এক ভাগ মায়া সমস্ত মাখলুকাতকে আল্লাহ দিয়েছেন। গরুরে দিছে, ছাগল, পশু পাখি, জন্তু জানোয়ার, মানুষ, সবাইকে আল্লাহ এই মায়াটারে ভাগ করে দিছে। বাকি নিরানব্বই ভাগ মায়া আমার আল্লাহ তার নিজের জন্য রাইখা দিছে। বলো সুবহানাল্লাহ। আল্লাহর কি স্ত্রী আছে? কথা কয় না। আমি যখন যেটা প্রশ্ন করি জবাব, আল্লাহর কি স্ত্রী আছে? ছেলে, মেয়ে, বংশধর? তুমি মায়া দিয়া কি করে? আমাদের মায়া ছেলের জন্য কাজে লাগে, মেয়ের জন্য কাজে লাগে, বিবির জন্য কাজে লাগে। আল্লাহর মায়া কার জন্য কাজে লাগে? তিনি তো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি তো কারো থেকে জন্ম নেন নাই, তিনি তো কাউকে জন্ম দেন নাই। সুবহানাল্লাহ কয় না?
তার আব্বা আম্মা, দাদা দাদি, বড়াব্বা বড়াম্মা, আল্লাহর কোনো বংশধর নাই, উপরেও নাই নিচেও নাই। অর্থাৎ ওনারে কেউ জন্ম দেয় নাই, উনিও কাউরে জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ কয় না। ওনার স্ত্রীও নাই, সন্তানও নাই, আলে আওলাদও নাই, গোষ্ঠী জ্ঞাতি নাই, বংশধর নাই, গ্রামবাসী নাই। তারপরেও মায়া দিয়া উনি কি করে? মুসলমান, আল্লাহর সবটা মায়া তার বান্দার জন্যে। সবাই পড়ে না আমিন। সবটা মায়া কার? এই মায়া বা আল্লাহর মায়া কার জন্য? আমাদের, আমাদের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধ করেন খাওয়া দাওয়া। কয়বার বলা লাগে? একজনের বললে আরেকজনের হয় না। আ মুসলমান, মন দিয়ে শোনো, বান্দা যখন নাফরমান হয়ে যায়, আল্লাহ যে কি কষ্ট পায় এটা তুমি আমি বুঝবো না। একটা হাদিস শুনলে বুঝবা। নাফরমান বান্দা যখন আল্লাহওয়ালা হয়ে যায় তখন আল্লাহ কত খুশি হয়। এক বান্দা নবীজি উদা, আহা, এই ছেলেগুলো উঠাই দাও এখান থেকে, সরো, এই সামনে সবগুলো উঠান, উঠতে উঠো না কেন তাড়াতাড়ি, যাও সামনে যাও, পিছন দিয়ে যাও, একবার পিছন এই দিক দিয়ে যাও, এই সামনে দিয়ে যেতে দেন, আরে উঠাই দেন, এটা হইতো না, এটা বেশি, এটা কয়েকবার টাক দিয়ে লাইছি। হেতে হয়তো শয়তানের হেডকোয়ার্টারটা হেতে, হম সে হইলো মেইন ক্যান্টনমেন্টটা হেতে। ও মা হেন কাছে বসে তারে উঠে অফিসটা বেটা, তোরে কয়বার ইশারা দিছি তুই কথা হলো, তোরে কি কম দুঃখে খালের হেইফারও না লাগে? তোমরা এসব কি তো তোমরা দু তিন রাতে মিডিয়াম করবে। খুব চুপ, মারহাবা কন, আওয়াজ করলে কিন্তু শেষ। খুব বুঝছ নমুনা কিরকম গেছে টের পাইছো তো? খুব তারে তুলেন, হ্যাঁ ওঠো ওঠো, তুমি ওঠো, যাও যাও। হ্যাঁ এটা কার কার শার্ট গাও দিছ? এটা তোর কেটে শার্ট।
আরেকজনের টাকাও দিয়ে আইয়া পড়ছে। মারহাবা বলেন। মনোযোগের সাথে, ক্ষতি করা যাবে। অনেক দূর থেকে লোকজন আসছে, এসব কিন্তু মিথলমা বাড়ি না, ওই যে সান্দিনাতে, ওই সান্দিনা কিতা সান্দিনা এবং দেবিদ্বার মিলাইয়া বড় হয় বেড়া বরুড়াতে বেড়াইয়া, আরে গাড়ি লইয়া। মারহাবা কর না কেন? আর দুই একজন শয়তানি করবো আর আমরা ওয়াজ শুনতাম পারতাম না, এত না, চুপ করে বসে থাকো। মারহাবা কন। ওই হাদিস, আল্লাহর যে মায়া, কি মায়া কইলিতা। মুসাফির রাস্তা দিয়া যাইতেছে, উটের পিঠে সওয়ার। তখন প্রাইভেট কার ছিল না, বাস ছিল না, অটো সিএনজি ছিল না, উটে করে গাধায় করে ঘোড়ায় করে মানুষ চলতো। উটে করে মুসাফির রওনা করেছে। আর যেদিক দিয়া ওট যায় ওইটা হলো বিশাল দধু মরুভূমি, মাথার উপরে সূর্য, বালিগুলা গরম হয়ে গেছে, এমন গরম মনে হয় ধানটা দিলে ক্ষয় হয়ে যাবে, ছালটা দিলে মুড়ি হয়ে যাবে, এমন গরম রাস্তা দিয়া উটের পিঠে করে মুসাফির যায়। ওই উটের পিঠের ভিতরে পানি, খাবার। মুসাফির যাইতেছে, প্রচন্ড গরম, মনে হয় তার মাথা ফেটে যাবে। এমন সময় হঠাৎ করে মুসাফির সামনে গিয়া দেখে পাহাড়ি ঝর্ণা, সবুজ গাছপালা। কোন বছর কোন ধনী বেড়ায় জানি একটা বিল্ডিং এর মতো তুল্লা রাখছে সাফরা। মানুষ পথ চলতে গেলে এটার ভিতরে বিশ্রাম নেয়। ওই জায়গায় গিয়া ওট থামালেন, তিনি নামলেন, পানি খাইলেন, ওটকে পানি খাওয়াইলেন। এবার তিনি আরাম পাইয়া মৃদুমন্দ বাতাস পাইয়া ঘুমাই গেলেন। সুবহানাল্লাহ। হাদিস, নবীর হাদিস। ঘুমাই গেছে, এমন ঘুম, ঠান্ডা পাইয়া গরমের ভিতরে। আমরা তারা দেখবেন ধানের বাট্টা ফালাইয়া গাড়ার ভিতরে আম গাছের তলে গামছা বিছাইয়া যেই ঘুমায়, নাক ডাকতে আছে দিনের বেলায়, মনে হয় সেলু মেশিন স্টার্ট দিয়া রাখছে। ঠিক নিও? এই ঘুমটা আরামের ঘুম। অনেক সময় রাইতের ঘুমের তো এই ঘুমটা ভালো হয়। ঠিক নিও? এখন মুসাফির ঘুমাইতে আছে, কথা মনে আছে নেই? কথা মনে আছে? মুসাফির কি করে? নিশ্চিন্তে ঘুমায়। ঘুমের তো উঠতে সেটা দেহে উঠ নাই, উঠ উঠ উঠ।
নাই।
ফানি কখনো উটের ফিডো। খানা কখনো পানি লইয়া খানা লইয়া উট নাই। চতুর্দিকে যতদিকে চায় বাড়ি ঘর কোনো সীমানা গাছপালা নাই। মাইক দুপুর যাইব গো, প্রচন্ড গরম, ভর দুপুর, যাবে কই? আবার কান্না শুরু করছে, মাওলা আমি কি ঘুম ঘুমাইলাম, তুমি আমারে কি ঘুম ঘুম পাড়াইলা, আমার উটটা চলে গেল, আমি টের পাইলাম না। গাল বেয়ে বেয়ে টপ টপ করে বান্দার পানি পড়ে। আমি এখন কই যাইতাম, আমি এখন কেমনে যাইতাম, আমি কেমনে যাব, আমার তো যাওয়ার জায়গা নাই, যাওয়ার মতো উটটাও নাই, হাইটাও তো যাইতে পারবো না, প্রচন্ড গরম, বালু করব কি? এমন কান্না কানতেছে। ছোট বাচ্চা দেখবেন অনেক সময় আম্মায় ধমক দিলে অথবা থাবড়া টাবড়া দিলে কানতে কানতে তে মাটির ভিতরে ঘুমাইলায়, আল্লাহর বান্দায় কানতে কানতে আবার ঘুমাই গেছে। ঘুম থেকে উঠার পরে তাকায়া দেখে মাথার কাছে উট দাঁড়াই রইছে। বেজার না খুশি, কম না বেশি? ঘুরা বসেন, সভাপতি সাহেব আমার দিকে ঘুরা বসেন, হেলালো পিছনে যান, মুরব্বীর সামনে দেন। আরে আমার দিকে ফিরছাইতেন কইছি না তো, আরো ঘুরেন, আর আমার দিকে ঘুরা বল।
সোজা হয়ে বসেন না, হুজুরের দিকে মুখ করে। হ্যাঁ ঠিক আছে,
বুঝছেন না বুদ্ধিটা? আমিও দেখাম, আপনি আমারে দেখবেন, ভালো না? সান্দিনা দেখলে আমি আপনাকে আমি চা খান, আপনিও ভালো করে আরাম করে বল, হুম আরাম করে বল, যেমনি আরাম করে অক্ষরে সারা রাত বই থাকতেন পারবেন এমনি বল।
আপনারা ফিরেন এদিকে।
আপনিও বল, আপনিও ঘুরেন। উনি টঙ্গি থায়। ও মার হাবা কনা দি উঠটা দেখি কি উঠ কই,
ঘুমাতে উঠছে দেখেন।
সুবহানাল্লাহ কনা তো। কি চিন্তাটা পড়ছিল, খানা নাই, ফানি নাই, যাওনের জায়গা নাই, মরুভূমির ভিতরে এমনি তো মরে গেল বলতে, ঠিক রে? উঠটা দেখে মাথার কাছে, সুবহানাল্লাহ কনা দি। এমন খুশি হইছে উটটা দেখে, এমন খুশি হইছে।